কেউ যদি তোমার জন্য প্রতিদিন সময় বের করে তোমার খবর রাখে, তোমার ছোট্টখাটো হাসির কারণ হয়, তোমার ছোট্টখাটো হাসির জন্য নিজের শত ব্যস্ততা ভুলে যায়, তাহলে সেটাকে কখনো তুচ্ছ ভেবো না। ভালোবাসা যখন সহজলভ্য হয়ে যায় তখনই মানুষ ভুলটা করে, ভাবে এই যত্ন, এই মনোযোগ চিরস্থায়ী, কিন্তু আসলে কখনোই এগুলো চিরস্থায়ী থাকে না। কোনো কিছুই চিরকাল থাকে না। যে মানুষটা তোমার প্রতিটা খুঁটিনাটি মনে রাখতো, তোমার প্রতিটা কথার গুরুত্ব দিত, তার ধৈর্যও একদিন শেষ হয়। একটা সময় আসে যখন সে আর অপেক্ষা করতে চায় না, আর চেষ্টা করতে চায় না। যে কণ্ঠ প্রতিদিন তোমার নামে ডাকতো, সেটাই যখন নীরব হয়ে যাবে, তখন বুঝবে ভালোবাসা ছিল, কিন্তু তুমি তার যোগ্যতা দেখাতে পারোনি। একদিন হুট করে দেখবে সেই মানুষটা আর তোমার জন্য নেই, তার যত্ন এখন অন্য কারোর জন্য বরাদ্দ হয়ে গিয়েছে। আর তুমি তুমি কেবল স্মৃতির ভিড়ে দাঁড়িয়ে বোঝার চেষ্টা করবে কোথায় ভুল করেছিলে, কি ভুল ছিল তোমার, আসলে কি তোমার ভুল ছিল। কিন্তু তুমি হয়তো বুঝতেই পারবে না তোমার ভুলটা আসলে কোথায় ছিল। কিন্তু তখন আর কিছুই বদলাবে না, কারণ ভালোবাসা অবহেলা সহ্য করতে পারে না। একবার চলে গেলে আর ফিরে আসে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন।
আপনারা কে কোন জেলা থেকে আমার আজকের ব্লগটি দেখছেন অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না।
বিকেলবেলা আমার হাজব্যান্ডের সাথে প্রতিদিনই ঘুরতে যাওয়া হচ্ছে, সে যতদিন আছে প্রত্যেক দিনই ঘুরতে যাচ্ছি। তো ঘুরতে ঘুরতে মনে হলো যে এখানে সুন্দর একটা পেঁয়াজু পাওয়া যায় এবং পেঁয়াজু কিনতে গিয়ে দেখি যে সেখানে সুন্দর গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছে একদম সন্ধ্যাবেলা। পরে আমরা তো আর আমাদের লোভ সামলাতে পারলাম না, তাই সিঙ্গারা পেঁয়াজু নিয়ে একটা বসার জায়গা খুঁজছিলাম। তারপর একটা বসার জায়গাও পেয়ে গিয়েছি। পরে আমার হাজব্যান্ড আবার গেল একটা কোক বা মোজো কিছু একটা কেনার জন্য, ঠান্ডা জাতীয়। যেহেতু পেঁয়াজু আর সিঙ্গারা খাওয়ার পর একটু ঠান্ডা জাতীয় কিছু খেতে পারলে বেশ ভালো লাগে। যাই হোক, কেনাকাটা হয়ে গিয়েছে। তারপর বসে বসে আমরা দুজন আরাম করে সিঙ্গারা, পেঁয়াজু আর হচ্ছে মোজো খেলাম। তো খেতে খেতেই কিন্তু আজান দিয়ে দিয়েছে, সন্ধ্যা নেমে এসেছে। বাট খুব মজা করে এনজয় করে আমরা আমাদের সন্ধ্যাটা কাটালাম এবং খেতে খেতে এতটাই সন্ধ্যা হয়ে গিয়েছিল, আসলে সময়ের কোনো হুঁশই ছিল না আমাদের। গল্প করতে করতে সময় যে কখন পেরিয়ে যাচ্ছিল সেটা আসলে দুজনের কেউই খেয়াল করিনি। পরে দেখলাম যে না, অনেক সন্ধ্যা হয়ে গিয়েছে। তারপর তাড়াহুড়ো করে আমরা বাসার উদ্দেশ্যে আবার রওনা দিয়েছি। সো আজকের বিকালটা বেশ ভালো কেটেছে, খুব ভালো একটা সময় কাটালাম দুজন।
আপনি যদি ইউটিউব থেকে আমার আজকের ব্লগটি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আপনি যদি এই ফেসবুক থেকে আমার আজকের ব্লগটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করতে ভুলবেন না। আর আপনি যদি এটা অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনারা যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের ব্লগটি কেমন লাগলো। আল্লাহ হাফিজ।